হুম।
চাল কটা ওখানে রান্না
আর চুপ করো।
আচ্ছা ঠিক আছে, আমি করতেছি, তুমি এগুলো খাও আর লতিটা কাটি পরে খেতে দিচ্ছি।
আর
হুম,
আরে অন আছে, লাইভ অন।
ঠিক আছে, তুই দে আমাকে এদিকে।
ছবি লাগাইনি তো, ছবি লাগানোর জন্য তো আসি।
লাগা। না, এটা নিয়ে যাও।
ছবি করতে গেছে।
অন।
ব্যায়াম করছো? তুই যা, বাবা আমাকে হেল্প করবে, তুই যা। না, এটা নিয়ে যাও। তুমি একটা নাও, বাবাকে একটা দাও।
তুমি চালাই খাও।
হুম। সবাই সবাই লাইভে সেট করা থাকে, বুঝছো? যে এই কটায় লাইভে থাকবে, যে আমি তোমার লাইভে এতক্ষণ থাকবো তো তুমি আমার লাইভে এতক্ষণ থাকবে, যার জন্য কাউকে পাওয়া যায় না, সবাই সেট হয়ে থাকে।
আচ্ছা, ঘরে আসছি।
হ্যালো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? কে আছেন প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক করবেন। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? কে আছেন প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যালো, হ্যালো, কে আছেন, শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করুন। হ্যালো, প্লিজ একটু কমেন্ট করুন, কে আছেন বুঝতে পারছি না। হ্যালো, হ্যালো, সবাই কেমন আছেন? প্লিজ একটু কমেন্ট করুন, শুনতে পাচ্ছেন কি না? হ্যালো, একটু কমেন্ট করুন, বুঝতে পারছি না কে আছেন, একটু লাইক করবেন। হ্যালো, কমেন্ট না করলে বুঝতেই পারছি না কে আছেন।
তিন কিলো দাম তিন কিলো একশো।
হ্যাঁ।
বাজার দে।
হ্যালো, প্লিজ একটু কমেন্ট করুন, শুনতে পাচ্ছেন কি না? হ্যালো, কে আছেন একটু কমেন্ট তো করুন, না বুঝতে পারছি না কে আছেন।
তো
হ্যালো,
কিন্তু শুরুই করলি না, শেষ করে দিলি।
শুরু করলাম না,
শুরু করলি তো শেষ করে দিলি।
হ্যালো,
শুরু করিনি। এদিকে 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 আড়াই পেজে লিখে দিচ্ছি।
হ্যালো, হ্যালো, প্লিজ একটু কমেন্ট করুন, আমি বুঝতেই পারছি না কে আছেন, শুনতে পাচ্ছেন কি না আমার কথা? হ্যালো, হ্যালো, কে আছেন প্লিজ একটু কমেন্ট করুন, বুঝতে পারছি না কে আছেন, শুনতে পাচ্ছেন আমার কথা? দাদা ভাই দিদি ভাই কে আছেন? হ্যালো দাদা ভাই দিদি ভাই কেউ যদি থাকেন প্লিজ একটু কমেন্ট করুন, আমার কথা শুনতে পাচ্ছেন? কমেন্ট উঠছে না নাকি বুঝতে পারছি না বাবা, নাকি কে?
কেউ করেনি, কমেন্টই করেনি, লাইকই করছে খালি।
হুম,
নিচে দেখুন চ্যাট বাটন আছে, চ্যাট বাটনে ক্লিক করলেই আপনারা কমেন্ট করতে পারবেন। দেখুন লেখা আছে write a chat, W R I G S T write A C H A T chat, write a chat.
পারে লোকে পড়তে, তোর বলতে হবে না, তুই যা, তোকে যখন ডাকবো তখন বলবো।
সবাই পারে না। কে কে আছেন একটু হাত তুলুন।
কেউ নাই এখন, তেরো জন বারো জন দাঁড়ায় ছিল, তারপর সব আউট।
হ্যাঁ,
বারো তেরো জন ছিল।
ভোটও কেউ করেনি ওখানে। ভোট ও ভোট করতেছে না, যারা পারে না ভোটটা করতে, হ্যাঁ তারা ওইখানে তাদের মনে হয় উঠতেছে না ওই কারণে।
হুম, না রাতের দিকে তাও কাউকে পাওয়া যায়, এই সময় সবাই খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ, কেউই নাই।
হুম
রিটাচটা অন রাখলে এই যে ইসেটা হয় না, গ্লিচটা, ওটা হয় না।
হুম
রিটাচটা অন রাখলে কালকে দেখছি রিটাচটা অন ছিল, গ্লিচ হচ্ছিল না।
হুম
অফ করতে গ্লিচ স্টার্ট হয়ে গেছে।
হুম
Greenery is scenery. দেখো আমার কি সুন্দর বাক্য বানাচ্ছি, গ্রিনারি is scenery. সিনারিটি কি হয়? গাছপালা, আর সেটাই কি বলে গ্রিনারি। তো কি হলো?
কটা বেজেছে বাবা দেখো তো।
উপরে দেখো না, ও তুমি তো ক্লিক করতে পারবে না। ওই দুইজন আছে, দুইজন আছে।
হ্যালো, প্লিজ দাদা ভাই দিদিভাই কে আছেন একটু কমেন্ট করুন, একটু হাত তুলুন কে আছেন। হ্যালো, শুনতে পাচ্ছেন আমার কথা?
তোমার ইসেগুলো ওই ওই স্ট্যান্ডগুলো
স্ট্যান্ডটাই তো খুঁজে পাচ্ছি না, সকালেও তো ছিল এখানে, এখন পাচ্ছি না।
আসে নাই, আসে নাই,
দশটা বাজে।
জানি। ভাই বলতেছে সিয়েটের ব্যাট কেন ইউজ করতেছে বিরাট কোহলি? বিরাট কোহলি তো এমআরএফ এর ব্যাট ইউজ করে না। তারপর বললাম আরে ও আইপিএল খেলতেছে না, ও I world world cup খেলতেছে। তারপর বল তারপর বললো জার্সিটা দেখা, জার্সি দেখালাম, বলতেছে ও হ্যাঁ ওয়ার্ল্ড কাপ খেলতেছে।
হ্যাঁ অফ করে দিলাম, রাত্রে আবার করবো। হুম,
হ্যাঁ, ক্রস বাটন দাবাও।
এটা
আরে ওইটা ক্রস বাটন, ওটা ক্রস বাটন, ওকে দাবাও। দেখি কি হলো।
না।